একগুচ্ছ রাস্তা সার্ভে করলেন ভগবানগোলা বিধানসভার বিধায়ক জনাব রিয়াত হোসেন সরকার। আজ মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের সরলপুর অঞ্চলে একগুচ্ছ রাস্তা সার্ভের কাজ তিনি করলেন। তিনি নিজে উপস্থিত থেকে ইঞ্জিনিয়ার সঙ্গে করে বেশ কিছু রাস্তার সার্ভে করলেন। সঙ্গে উপস্থিত ছিলেন সরলপুর অঞ্চলের অঞ্চল সভাপতি জনাব মোহাম্মদ মুক্তার হাসান, তৃণমূল কংগ্রেসের নেতা গোলাম সারোয়ার্দি, এছাড়া আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন। বিধায়ক রিয়াত হোসেন সরকার তিনি বললেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সারা রাজ্য জুড়ে উন্নয়নের কাজ চলছে। আমার ভগবানগোলা বিধানসভা এলাকায় যে সমস্ত উন্নয়নের কাজ বাকি আছে সেগুলো আমি পুরো দমে চেষ্টা করব উন্নয়ন করার। কি বলেছেন তিনি সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
সরলপুর গ্রাম পঞ্চায়েত খুব বড় পঞ্চায়েত, হ্যাঁ, তো এইখানে আমাদের অঞ্চল সভাপতি মুক্তার হাসান, আমাদের মাস্টার আছে, ঠিক আছে, সহ সবাই এখানকার নেতৃত্ব যারা আছেন, হ্যাঁ, আমাদের টিটু ভাই আছে, এরা বেশ কয়েকটা রাস্তা আমাকে দিয়েছিল। তার মধ্যে আপাতত তিনটে রাস্তা আমরা মাপজোক করলাম, ইঞ্জিনিয়ার সঙ্গে আছে, এস্টিমেট রেডি হবে এবং রাস্তা এই তিনটে এই অঞ্চলের হবে এবং এই তিনটে রাস্তা হলে খুবই উপকৃত হবে এবং কাজ আমাদের আরও ছোট হলো। আর যেগুলো বাদবাকি আছে সেগুলো পরের ফেজে আরও যে রাস্তাগুলোর নাম দেওয়া আছে সেগুলো আমরা পরবর্তী ফেজে আমরা নিশ্চয়ই সেগুলো করার চেষ্টা করবো বা করবো আমরা।
আজকে দেবাইপুর মোড়ে একটা বাড়িতে আহ, ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায়।
ওইখানে একটা ফ্যামিলি এবং তার তিনটে ছেলে তিনটে ছেলে এবং আমি তখন কাছাকাছি ছিলাম। আমার কাছে মুক্তার ফোন যখন করলো, দাদা এরকম এখানে একটা অগ্নিসংযোগ হয়েছে, আমি সঙ্গে সঙ্গে লালবাগ ফায়ার ব্রিগেড স্টেশনে ফোন করেছিলাম এবং গাড়ি এসেছিলো। গাড়ি আসতে একটু দেরি হয়েছিলো মানে জ্যামের জন্য, কিন্তু গাড়ি এসেছিলো তৎক্ষণাৎ। কিন্তু লোকাল মানুষ যারা, তারা কিন্তু আগুন নেভানোর কাজে খুবই তারা হেল্প করেছিল এবং পরবর্তীতে আর যে সমস্ত চাপা যে আগুনগুলো ছিল তারা কিন্তু ফায়ার ব্রিগেডের গাড়ি এসে কিন্তু পরবর্তীতে সেটা কিন্তু পুরোটাই সম নিরাময় করেছে।
দেবাইপুর যেটা মোড়, দেবাইপুর থেকে আপনার যেটা রানীনগর ওয়ান ব্লক যোগাযোগ হচ্ছে আমাদের, আর এইদিকে খড়িবোনা পর্যন্ত যে রাস্তাটা ছোট, সেটা রাস্তাটা একটু বড় করার দাবি জানাচ্ছে এলাকাবাসী।
নিশ্চয়ই আমরা হ্যাঁ নিশ্চয়ই আমরা করব।
বিএসএফ রোড যেটা আর কি।
একটা একটা মনে হয় টেন্ডার আমাদের হয়েছে হয়েছে পাঁচ কোটি পঁচাত্তর লক্ষ টাকা, সেটা কেসিকে থেকে মনে হয় স্টার্ট, কে কেসি থেকে একদম।
টেন্ডার হয়েছে পাঁচ কোটি পঁচাত্তর। কেসিকে থেকে ক্লাবের মোড়, ওই রাস্তাটার কথাই বলছি।
হ্যাঁ, ওই রাস্তাটা ওই রাস্তাটা অলরেডি টেন্ডার হয়ে গেছে, আপনি যেটা বলছেন সেটা অলরেডি টেন্ডার হয়ে গেছে আমাদের। তো আপাতত আমাদের মূল যে রাস্তা এখন আমাদের একটা পাখির চোখের মতো একটা ইয়ে আছে আমাদের, সেটা হচ্ছে যে ভগবানগোলায় একটা ইলেকট্রিক অফিস অলরেডি স্থাপন, আজকে মিটিং আছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সঙ্গে জিয়াগঞ্জ ডিভিশনের মিটিংটা কল হয়েছে এবং অতি শীঘ্রই যাতে এটা চালু করা যায়। এবং আপনাদের মাধ্যমে আবারও জানাচ্ছি এবং দ্ব্যর্থহীন ভাষায় এবং হচ্ছে যে জোর গলায় বলছি যে কারোর কাছে যদি কোনো প্রমাণ থাকে যে দু হাজার আঠেরোতে এটা কেউ এস্টাবলিশ করার চেষ্টা করেছিল এই ইয়েটাকে, মানে বিদ্যুৎ অফিসটাকে, তাহলে পরে প্রমাণ সহকারে আসুন। চৌত্রিশটা বছর মানুষকে ঠকিয়ে খেয়েছেন, ইংরেজি তুলে দিয়েছিলেন, ইংরেজি জানেন না। আজকে যে ইংরেজি দু M M P man power man power plantation, সম্ভবত এটাই ফুল ফর্মটা আছে। তো তার দু হাজার আঠারোতে যে রেজুলেশন হয়েছিল সেই রেজুলেশনটা কী রেজুলেশন এটা নিজেরাই জানে না। আন্দাজে একটা এই রেজুলেশনটাকে মানে এই মেমো নাম্বারটাকে ধরে একটা বাজারে চাউর করছে, একটা মার্কেটে খাওয়ানোর চেষ্টা করছে যে এটা সিপিএম দ্বারা, সিপিএমের বিধায়ক দ্বারা এটা কিন্তু তারা চেষ্টা করেছিল। এই যে সেই কালে কিন্তু অর্ডার হয়েছিল। এই যে একটা ভুল বার্তা দিচ্ছে, এখনও পর্যন্ত মানুষ সিপিএমকে প্রত্যাখ্যান করেছে এবং এই মিথ্যাচার ধরা পড়েছে বলে আজকে গোটা পশ্চিমবাংলায় শূন্য হয়েছে।
আমার অঞ্চলে আমি মেনলি বিধায়ক সাহেবকে দশখানা রাস্তা আমি লিখিতভাবে দিয়েছিলাম আমার অঞ্চলে, এই রাস্তাগুলো হলে আমাদের খুব উপকার হয়। তো ফার্স্ট লটে তিনটে আমাদের ই হয়েছে, অ্যাপ্রুভাল হয়েছে। তিনটে রাস্তা আমাদের দেবাইপুরের ওইদিকে দুটো, আর এই দক্ষিণ শহরে একটা। হ্যাঁ, এই তিনটে রাস্তা প্রথম লটে ইঞ্জিনিয়াররা এসছে, বিধায়ক সাহেব সাথে এসছেন। আমি তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আমাদের এই অঞ্চলের রাস্তাগুলো হলে মানুষের উপকার হবে। আগামী দিনে মানুষের কাছে আমরা যেতে পারবো যে না, আপনাদের কাজ করেছি, আপনা আপনাদের জন্য আমরা আছি, আমাদের জন্য আপনাদেরকে থাকতে হবে।
আগামী দিনে কি যে মানে লস ছিল ভোটে সেটা কি পূর্ণ হবে?
আশা করছি আশা করছি আমরা সরলপুর অঞ্চলে এবার ভালো আগামী দিনে রেজাল্ট হবে। হ্যাঁ, আমাদের বিধানসভায় কিছু লস থাকলেও লোকসভাতে আবার কিন্তু আমাদের লিড ছিল সরলপুর অঞ্চলে। আগামী দিনে আশা করছি দুটোতেই লিড হবে।
Thank you. আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ মুক্তার হাসান, আমি সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।